কলকাতার উত্তর প্রান্তে অবস্থিত এক অপূর্ব স্থাপত্যের নিদর্শন শ্রী দিগম্বর জৈন পারশনাথ মন্দির। এটি শুধু ধর্মীয় স্থানই নয়, বরং এক অনন্য শিল্পকীর্তি। ১৯১৪ সালে প্রতিষ্ঠিত এই মন্দিরটি ভারতের প্রাচীনতম জৈন তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম। এটি ২৩তম তীর্থঙ্কর ভগবান পারশনাথের প্রতি নিবেদিত। জৈন ধর্মাবলম্বীদের জন্য এটি এক পবিত্র স্থান, যেখানে আধ্যাত্মিকতা ও স্থাপত্যের এক অপূর্ব সংযোগ ঘটেছে। মন্দিরের প্রধান প্রবেশপথের সামনেই রয়েছে এক বিশাল মঠস্তম্ভ, যার উচ্চতা প্রায় ৮১ ফুট। এটি শ্বেত পাথরে নির্মিত এবং সূর্যের আলোয় ঝলমল করে ওঠে। মন্দিরের চারপাশে বিস্তৃত রয়েছে সুসজ্জিত বাগান, যেখানে ফুলের সুগন্ধ সবুজ প্রকৃতি পরিবেশকে আরো মনোরম করে তুলেছে। মন্দিরের গঠনশৈলী নাগারা স্থাপত্য শৈলী দ্বারা অনুপ্রাণিত, যেখানে খোদাই করা স্তম্ভ, জটিল নকশা ও অপূর্ব কারুকার্য দেখতে পাওয়া যায়। কিছু নির্দিষ্ট কারণে এই মন্দিরের সাধারণ দর্শনার্থীদের প্রবেশ নিয়ন্ত্রিত। শুধুমাত্র জৈন ধর্মাবলম্বী বা অনুমতিপ্রাপ্ত ব্যক্তিরাই মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করতে পারে। তবে বাইরের অংশ থেকেও সৌন্দর্য উপভোগ করা যায়। এই মন্দিরের স্থাপত্য সত্যিই বিস্ময়কর। আমি বেলগাছিয়া ব্রিজ থেকে এই মন্দিরের ভিডিও করার প্রচেষ্টা করেছি। এমন ঐতিহাসিক ও স্থাপত্য শিল্পের নিদর্শন আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবদের সাথে, আর প্লিজ সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে আমার ভিডিওটাকে। Sourav Scenic Journey, ইতিহাস, স্থাপত্য ও সৌন্দর্যের এক অনন্য যাত্রায় আপনারাও সাক্ষী হলেন আমার সাথে।